চারিদিকে হুমকি দেখছে ভারত, মোদির কপালে চিন্তার ভাঁজ। ভারত আবারও পুরনো হুমকি তত্ত্ব সামনে এনেছে। নিজেদের সীমান্তবর্তী প্রতিবেশীদের অকারণে নিরাপত্তা হুমকি হিসেবে চিত্রিত করে দেশটির অভ্যন্তরীণ ব্যর্থতা ও রাজনৈতিক সংকট আড়াল করতে চাইছে। সর্বশেষ কলকাতার ফোর্ট উইলিয়ামস্থ ইস্টার্ন কমান্ড সদর দপ্তরে আয়োজিত কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সে ভারত পাঁচ প্রতিবেশী দেশ বাংলাদেশ, পাকিস্তান, চীন, নেপাল ও শ্রীলঙ্কাকে সরাসরি হুমকি বলে ঘোষণা করেছে। 3 দিন ব্যাপী এই সম্মেলনের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। দ্বিবার্ষিকী এই বৈঠকের এবারের প্রতিপাদ্য ছিল Year of Reforms Transforming for the Future। বড় বড় স্লোগান দেওয়া হলেও মূল আলোচনার উঠে এসেছে প্রতিবেশীদের বিরুদ্ধে অবিশ্বাস ও অভিযোগ। বিশ্লেষকদের মতে, ভারতের এই কৌশল আসলে প্রতিবেশীদের প্রতি অবজ্ঞা এবং আধিপত্যবাদী মানসিকতারই বহিঃপ্রকাশ। টেলিগ্রাফের প্রতিবেদন অনুযায়ী ভারতের গোয়েন্দা সংস্থাগুলো দাবি করছে, বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তনের পর উগ্রপন্থী তৎপরতা বেড়েছে এবং ভারত বিরোধী কার্যক্রম প্রকাশ পাচ্ছে। তাদের মতে, বাংলাদেশ থেকে অবৈধ অনুপ্রবেশ পশ্চিমবঙ্গ ও আসামের জনসংখ্যার গঠন বদলে দিচ্ছে। কিন্তু বাস্তবে এসব অভিযোগ বহুবারই ভিত্তিহীন প্রমাণিত হয়েছে। বরং সীমান্তে বিএসএফ এর নির্বিচারে হত্যা, গরু ও মাদক চোরাচালানে ভারতীয় বাহিনীর জড়িত থাকার অভিযোগই বেশি শোনা যায়। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, পাকিস্তান জঙ্গি অর্থায়নের মাধ্যমে হুমকি হয়ে আছে, কিন্তু দীর্ঘদিনের কাশ্মীর দমন নীতি কি ভারত নিজেই সন্ত্রাস উস্কে দিচ্ছে না? আন্তর্জাতিক মহল বারবার বলছে, কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘনই উগ্রপন্থাকে বাড়াচ্ছে। অন্যদিকে নেপালের রাজনৈতিক অস্থিরতাকেও হুমকি বলছে দিল্লি। কিন্তু নেপালে ভারত বিরোধী মনোভাব বেড়েছে মূলত ভারতের দীর্ঘদিনের অবরোধ ও হস্তক্ষেপের কারণে। নেপালি জনগণ প্রকাশ্যে এখন ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে। ভারতের সামরিক নেতৃত্ব সবচেয়ে বড় শঙ্কা হিসেবে চীনকে চিহ্নিত করেছে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে চীনের সক্রিয়তা ও দক্ষিণ চীন সাগরের কার্যক্রমকে সরাসরি হুমকি বলা হচ্ছে। লাদাখ, অরুণাচল ও সিকিম সীমান্তে চলমান অচলাবস্থার বড় অংশ কিন্তু ভারতের আক্রমণাত্মক নীতির ফল। যুক্তরাষ্ট্রের কোয়াড জোটে যোগ দিয়ে দিল্লি স্পষ্টভাবে চীনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, যার ফলে গোটা অঞ্চলে অযথা উত্তেজনা তৈরি হচ্ছে। বিশ্লেষকদের মতে, দিল্লির এসব অভিযোগ আসলে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে ঘোরানোর কৌশল। ভারতের ভেতরে অর্থনৈতিক বৈষম্য, বেকারত্ব, দাঙ্গা ও সংখ্যালঘু নির্যাতন দিন দিন বাড়ছে। এগুলো থেকে নজর সরাতে বাইরের শত্রু বানানোই মোদি সরকারের সহজ উপায়। কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্সে ঘোষিত লক্ষ্য, সীমান্ত নিরাপত্তা জোরদার, পাকিস্তান চীন মোকাবিলা, সবই সামরিক ব্যয়ের যৌক্তিকতা দাঁড় করানোর অজুহাত। পাশাপাশি বাংলাদেশ, নেপাল ও শ্রীলঙ্কাকে হুমকি তালিকায় ফেলে ভারত তার আধিপত্যবাদী নীতি স্পষ্ট করছে। ভারত যদি সত্যি স্থিতিশীলতা চায়, তবে তাকে প্রতিবেশীদের অংশীদার হিসেবে দেখতে হবে। কিন্তু প্রতিবেশীদের দোষারোপ চালু থাকলে সেটি ভারতের জন্য বুমেরাং হয়ে দাঁড়াবে। দক্ষিণ এশিয়ার শান্তি ও স্থিতিশীলতার প্রধান অন্তরায় হয়ে উঠেছে ভারত নিজেই।